হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনব টুনি স্বার্থপর বন্ধু নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। জঙ্গলে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে আর টুনি পাখি একটি গাছে তার বাসা করে বসবাস করত। তার বাসাটিও একেবারেই শক্তপোক্ত নয় আর টুনি পাখিরও ডিম দেওয়ারও সময় হয়ে গেছিল। জঙ্গলে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে আর আমার ডিম দেওয়ারও সময় হয়ে গেছে। এখন আমি কার কাছে যাব? আমার তো বাসাটাও ঠিক নেই। ঠিক তখনই টুনির কাছে কাক এসে হাজির হয়।
আরে টুনি, তুমি আজকে খাবার খুঁজতে যাওনি কেন?
কি করে যাব কাক দাদা, আমার ডিম দেওয়ারও সময় হয়ে গেছে আর বৃষ্টিও শুরু হয়ে গেছে, তাই আমি যেতে পারিনি। তা জঙ্গলের কি খবর বলো কাক দাদা?
হ্যাঁ, জঙ্গলের অন্য পাখিরা বলছিল যে এবারে বৃষ্টির সাথে সাথে প্রচুর নাকি ঝড়ও হবে।
তাহলে তুমিই বলো কাক দাদা, আমি কি করব? আমার তো ডিম দেওয়ারও সময় হয়ে গেছে আর বাসাটাও খুবই নড়বড়ে।
তুমি একেবারেই চিন্তা করো না টুনি, কিছু একটা ব্যবস্থা হয়েই যাবে।
কাক সেখান থেকে চলে যাওয়ার পরই প্রচণ্ড ঝড় শুরু হলো আর টুনির বাসা সেই ঝড়ে তুলতে লাগলো। এরপর টুনি ভয় পেয়ে সেখান থেকে উড়ে চলে গেল। উড়তে উড়তে গিয়ে সে প্রথমে কাকের বাসার সামনে গিয়ে পৌঁছালো আর কাককে বলতে লাগলো, কাক দাদা, দরজাটা একটু খোলো না, আমার বাসাটা এই ঝড়ে প্রচণ্ড দুলছে আর আমার ডিম দেওয়ারও সময় হয়ে গেছে, তাড়াতাড়ি দরজাটা খোলো, বৃষ্টি থামা অবধি তোমার ঘরে আমাকে একটু থাকতে দাও না কাক দাদা। টুনির এই সমস্ত কথা শুনে কাক মনে মনে ভাবলো আর বলতে লাগলো,
আমি যদি টুনিকে এখানে থাকতে দিই, ও ডিম দেওয়া অবধি এখানেই থেকে যাবে আর ওকে আমাকে খাওয়াতেও হবে। আমার বাসাতে অল্পই কিছু খাবার পড়ে রয়েছে, তাই এখন আমি ওকে এখানে থাকতে দিতে পারবো না। এছাড়া বৃষ্টিও এখনও তিন চার দিন চলবে শুনছি। টুনি, আমি তো তোমাকে আমার ঘরে থাকতে দিতে পারবো না, আমার ঘরে অনেক লোকজন এসেছে, তুমি অন্য কোথাও যাও।
কাকের বাড়ি থেকে উড়তে উড়তে গিয়ে টুনি এবার টিয়া পাখির বাড়ির কাছে পৌঁছে গেল আর তার বাড়ির দরজার সামনে গিয়ে বসে বলতে লাগলো, টিয়া ভাই, ও টিয়া ভাই, দরজাটা খোলো, আমি টুনি, আমি খুবই বিপদে পড়েছি, আমাকে একটু তোমার ঘরে থাকতে দাও না।
আরে টুনি, কি হয়েছে তোমার?
টুনি এবার কাকের বাসায় যা যা হয়েছে তা সবই বলতে লাগলো।
আমাকে ক্ষমা করে দাও টুনি, আমার ঘর অনেক ছোট, তুমি অন্য কোথাও যাও।
এখন আমি কি করব, কোথায় যাব? আমার তো ডিম দেওয়ারও সময় হয়ে গেছে। তোমরা চিন্তা করো না আমার বাচ্চারা, তোমাদের আমি সুরক্ষিত জায়গাতে ঠিক নিয়ে যাব। আমি এখন লাড়ো মাসির কাছে যাই, লাড়ো মাসি নিশ্চয়ই আমাকে সাহায্য করবে।
এরপর টুনি কারুর কাছেই সাহায্য না পেয়ে লাড়ো মাসির ঘরের কাছে পৌঁছে যায় আর সেখানে গিয়ে বলে,
লাড়ো মাসি, দরজাটা খোলো, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমাকে একটু ভেতরে আসতে দাও।
এরপর টুনি লাড়ো মাসির ঘরের মধ্যে গিয়ে বসে আর লাড়ো মাসিকে সমস্ত কথা বলতে থাকে।
তুমি কোনোই চিন্তা করো না টুনি, তোমার যতদিন ইচ্ছা হয় তুমি এখানে থেকো। তোমার বা ডিম ফুটে বাচ্চা বেরিয়ে গেলেও তোমার যতদিন ইচ্ছা হয় তুমি এখানে থাকতে পারো, আমার কোনোই অসুবিধা নেই। তোমাকে অনেক ধন্যবাদ লাড়ো মাসি। আমি বৃষ্টি থেমে গেলেই এখান থেকে চলে গিয়ে একটা বাসা ঠিক বানিয়ে নেব।
এরপর কিছুদিনের মধ্যেই টুনির ডিম ফুটে দুটো ফুটফুটে বাচ্চা বের হয়ে যায়। টুনি তার বাচ্চাদের যত্ন করত আর লাড়ো মাসি টুনির কিভাবে ঘর বানিয়ে দেওয়া যায় সেই নিয়ে চিন্তা করত। এদিকে লাড়ো মাসি টুনির ঘর বানানোর জন্য গাছের মধ্যে বিভিন্ন কাঠ একটু একটু করে জোগাড় করতে থাকে। তখনই সেখানে কাক এসে হাজির হয়।
আরে লাড়ো মাসি, তুমি এখানে কি করছো?
কিছুদিন আগে একটা ঝড় বৃষ্টির রাতে টুনি আমার বাড়িতে এসে আশ্রয় নিয়েছিল। ওর বাসাটা ভেঙে গেছিল, এখন ও দুটো ছোট্ট ফুটফুটে ছানা দিয়েছে, তাই ওর জন্য এখানে আমি বাসা তৈরি করছি।
হ্যাঁ, টুনি আমার কাছেও সেদিন সাহায্য চাইতে এসেছিল, কিন্তু আমি ওকে মিথ্যে কথা বলে সাহায্য করিনি। আমি আমার ভুল স্বীকার করছি। এখন তুমি বলো আমি কি করব?
তবে ঠিক আছে, তুমি আমাকে টুনির ঘর বানাতে সাহায্য করো, আমার একা একা ঘর বানাতে খুবই কষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ লাড়ো মাসি, আমি তোমাকে টুনির ঘর বানাতে নিশ্চয়ই সাহায্য করব।
লাড়ো মাসি, বৃষ্টি তো থেমে গেছে, এবার আমি তোমার বাড়ি থেকে চলে যাব। আমার নতুন বাসা তৈরি করতে হবে আমার বাচ্চাদের নিয়ে।
ঠিক আছে, তুমি বাইরে তো আগে যাও, তোমার জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছে। টুনি বাইরে বেরিয়ে দেখে সামনের কাছেই তার জন্য একটা সুন্দর বাড়ি তৈরি করা হয়েছে। তখনই সেখানে লাড়ো পাখি আর কাক এসে হাজির হয়।
কিটুনি, তোমার এই সারপ্রাইজটা কেমন লাগলো বলো? আমি আর কাক মিলে তোমার জন্য এই বাড়িটা বানিয়েছি। খুব সুন্দর হয়েছে লারো মাসি, তোমাদের দুজনকে অনেক ধন্যবাদ।
টুনি, তুমি আমাকে ক্ষমা করে দিও। সেদিন তুমি আমার কাছে সাহায্য চাইতে গেছিলে, কিন্তু আমি তোমাকে মিথ্যে কথা বলেছিলাম। আমাকে তুমি ক্ষমা করে দিও।
ঠিক আছে কাক দাদা, কোনোই অসুবিধা নেই। লারো মাসি তো আমাকে অনেক সাহায্য করেছে, আর তুমিও তো আমাকে অনেক সাহায্য করেছো। তোমাদের দুজনকেই অনেক ধন্যবাদ। আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? কেউ বিপদে পড়লে অবশ্যই তাকে সাহায্য করা উচিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।